মোর নবীজি আইলেন ভোর ভোর, নবীজি আইলেন ভোর ভোর। দিল কা পপি হো পি পি করকে কোয়েল মচালা বল, নবীজি আইলেন ভোর ভোর। বাবা বক্তা চলেছে, একটু করে টেনে দেব, চলুন তারপর একটু বলি। আপনার কিনা পাঞ্জাবিতে মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বেচড়ের বলিয়ে, মেরা সরিয়ে দিল জড়িয়ে মদিনা বেচড়ের বলিয়ে, মেরা পাখি দেখি আর মেরে সারিয়ে, মেরা পাখি দেখি আর মেরে সারিয়ে, মেরা নবী কি নূর কর यार করিয়ে, মেরা সরিয়ে মেরা সরিয়ে মদিনা বেচড়ের বলিয়ে। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
তারপরে এগুলো sweet Medina sweet Medina very lovely, good Medina good Medina very lovely, such a beautiful Medina because there is no city like Medina, sweet Medina sweet Medina very lovely. জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আসামে একটা গজল গাইছিলাম কি, प्यारे रजा ने यही है सिखाया I love you আকা, I love you আকা। একটা বুড়া মানুষ বলছে, মৌলভী সাহেব মাথা পাগড়িতে I love you I love করছেন কেন? অনেক ইয়ং মেয়েরা বসে আছে। আমি বলছি চাচা I love আকা মানে জানেন? বলছে জানি না। আর শ্রোতাকে বলছে ভাই জানেন? বলে জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বুক ফুলেছে, হুজুর আমি জানি। বলো বলো কি বলো? ইয়ং ছেলেটা বলছে, বলো হুজুর I love আকা মানে সাত্তারের বিটিকে ভালোবাসে। ওই বোঝা বুঝেছে I love আকা মানে ওগো নবীজি আপনাকে আমরা মোহাব্বত করি। যেরকম সুবহানাল্লাহ। বাবাজি যাই হোক, আমি আর বেশি লম্বা চড়া করবো না। যদি আপনারা